জীবনে যদি সুখী হতে চান, দুইটা জিনিস কারো কাছে কখনো আশা করবেন না, কারো কাছে চাইবেন না। কারো কাছে দুইটা জিনিস না চাইলে ইনশাআল্লাহ তাআলা আপনি অনেক সুখে থাকবেন। এক নম্বরে হচ্ছে, আপনি যদি কাউকে কখনো কোনো উপকার করেন, উপকার করার পরে তার থেকে কোনো কিছু পাওয়ার, কোনো কিছুর আশা আপনি করবেন না। আপনার কিছু আশা থাকলে সেটা আল্লাহর কাছে করবেন, কিছু চাওয়ার থাকলে আল্লাহর কাছে করবেন। অনেক সময় মানুষেরা এখন উপকারও করে বিভিন্ন কারণে। আমি এমন মানুষকেই উপকার করি যার থেকে আমি কিছু পাওয়ার আশা রাখি। যার কাছ থেকে কিছু পাওয়ারও আশা রাখি না, আমি তার পাশেও দাঁড়াই না, তার উপকারও করি না। এটা করতে যাবেন না। কারণ কি, কখনো কখনো আপনি মানুষের অনেক উপকার করবেন, তার জন্য জীবনটা দিয়ে দিবেন, কিন্তু আপনার বিপদের সময় সে এগিয়ে নাও আসতে পারে। তখন আপনি মারাত্মক কষ্ট পাবেন, মানসিকভাবে ভেঙে পড়বেন। আপনার মনে হবে যে হায় রে, এই মানুষটাকে এত কাছের মনে করতাম, এত প্রিয় মনে করতাম, যার জন্য জীবনটা দিতেও প্রস্তুত ছিলাম, আজকে আমার বিপদে সে কাছে নাই, সে আমার পাশে নাই, আপনার কষ্ট লাগবে। এই জন্যে মানুষকে উপকার করলে, কারো বিপদে এগিয়ে আসলে, সাহায্য করলে আপনি এটা ভুলে যান। আপনি একমাত্র আল্লাহর কাছ থেকেই আশা করেন। আপনি কোনো উপকার করলে কোনো মানুষের থেকে সেই উপকারের প্রতিদান আশা করবেন না। আপনি চাইবেন যে আমি এটা আল্লাহর জন্য করেছি, সে আমার জন্য পরে কি করলো না করলো আমি ওইটা কিচ্ছু জানি না, আমি আল্লাহর জন্য করেছি, আল্লাহ আমার জন্য যথেষ্ট। তখন দেখবেন আপনি যদি আল্লাহ না করে কোনো বিপদে পড়ে যান, আপনি আল্লাহর সাহায্য পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে এই ভালো কাজের প্রতিদান দিবে। এই জন্য মানুষের কাছে কখনো কোনো কিছু পাওয়ার আশা করবেন না। আপনি মানুষের কাছে কিছু পাওয়ার আশা করছেন মানে মানসিকভাবে আপনি কষ্ট পাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নেন। কারণ অধিকাংশ মানুষ এরা হচ্ছে মুখোশধারী, এরা আপনার সামনে অভিনয় করবে, আপনাকে বোঝাবে যে আপনার বিপদে তার অনেক পাশে থাকবে, কিন্তু যখন আপনি বিপদে পড়বেন কাউকে পাশে পাবেন না। এটাই হচ্ছে মানুষের খাসলত। এই জন্যে এই আপনি কারো বিপদে পড়লে আপনি এগিয়ে যাবেন, কোনো স্বার্থ কোনো কিছু পাওয়ার প্রতিদান না করেই আপনি এগিয়ে যাবেন। আপনি আপনার কাজটা করেন, কেউ আপনার জন্য করলো কি করলো না ওইটা দেখা আপনার কাজ না। আল্লাহ তাআলার উপরে ছেড়ে দিন, ইনশাআল্লাহ আল্লাহ এমন প্রতিদান দিবেন যেটা ওই মানুষ আপনাকে যে প্রতিদান দিত তার চাইতে হাজার হাজার কোটি কোটি গুণ বেশি আল্লাহ তাআলা আপনাকে প্রতিদান দিবেন ইনশাআল্লাহ। 2 নম্বর হচ্ছে, আপনি কারো কাছে মূল্যায়ন আশা করবেন না। যে আপনি কাউকে মূল্যায়ন করলে সেও যে আপনাকে অনেক মূল্যায়ন করবে, অনেক সম্মান করবে, এই আশা করেন না। কেউ যদি আপনাকে অবহেলাও করে, আপনি কাউকে অনেক মূল্যায়ন করলেন, তার জন্য অনেক কিছু করলেন, কিন্তু তার প্রতিদানে আপনি এটা আশা করছেন যে সে আপনার মূল্যায়ন করবে, আপনার কথাকে, আপনাকে অনেক সম্মান করবে, এটা সবসময় নাও করতে পারে। আপনি আজকে যাকে অনেক মূল্যায়ন করছেন, তার যখন আপনার থেকে স্বার্থটা নেওয়া শেষ হয়ে যাবে, ফুরিয়ে যাবে, সে মানুষটা আপনাকে ছেঁড়া টিস্যুর মতো ছুঁড়ে ফেলতে পারে। কারণ এটাই মানুষের খাসলত। কিন্তু আপনি তো অনেক মূল্যায়ন আশা করেছিলেন, আপনি আশা করেছিলেন যে আমি যেমন তাকে অনেক মূল্য দিচ্ছি, গুরুত্ব দিচ্ছি, সেও আমাকে অনেক গুরুত্ব দেবে। কিন্তু যখন আপনি এই গুরুত্বটা পাবেন না তার থেকে, এই মূল্যায়নটা তার থেকে পাবেন না, তখন আপনি মানসিকভাবে প্রচণ্ড রকমের ভেঙে পড়বেন।
এবং আপনার জীবন থেকে মানসিক প্রশান্তিটা হারিয়ে যাবে। এজন্যে কাউকে আপনি মূল্যায়ন করছেন, এই জন্যে আপনি গুরুত্ব দিচ্ছেন, এই জন্যে সেও আপনাকে গুরুত্ব দিবে, মূল্যায়ন করবে, এই ধরনের আশা আপনি মনে রাখবেন না। কারণ আপনি এতটুকু চিন্তা করবেন যে আল্লাহ তাআলার মানুষ হিসাবে মানুষকে সম্মানিত করেছেন, আমিও সবাইকে সম্মান দিব, আমিও সবাইকে মূল্যায়ন করব। কিন্তু আমাকেও যে সবাইকে করতে হবে এটা নাও হতে পারে। আমি একমাত্র আল্লাহর উপরেই ভরসা রাখি, আল্লাহর উপরেই তাওয়াক্কুল করি। দিন শেষে সম্মানের মালিক আল্লাহ, দিন শেষে সফলতা দেওয়ার মালিকও হচ্ছে আল্লাহ। যখন আপনার সব কিছু আপনি আল্লাহর উপরে ছেড়ে দিবেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে তার কাছ থেকেই পাওয়ার আশা রাখবেন, তখন দেখবেন মানসিক প্রশান্তিটা কাকে বলে। আপনি এমন প্রশান্তিতে থাকবেন যে কোটি টাকা দিয়েও এই প্রশান্তি আপনি কোথাও থেকে কিনতে পারবেন না। এজন্যে সব কিছুর প্রতিদান একমাত্র আল্লাহর থেকেই ইনশাআল্লাহ তাআলা আশা করেন, তাহলেই আপনি কেবলমাত্র মানসিকভাবে প্রশান্তি লাভ করতে পারবেন।